তোমাদের সকলকে স্বাগতম। ইতিমধ্যে তোমরা তোমাদের তিনটা উইকলি শেষ করেছো, এখন সামনে তোমাদের 4 নম্বর উইকলি আসছে। তো তোমরা তোমাদের তিনটা উইকলি দিয়ে অনেকেই তোমাদের উইকলির মার্কস নিয়ে স্যাটিসফাইড না, বা হচ্ছে তোমরা তোমাদের উইকলি মার্কস নিয়ে অনেক হতাশাগ্রস্ত হয়ে পড়েছো এবং হচ্ছে অনেকে উইকলিতে ভালো ভালো মার্কস পাচ্ছ। তো উইকলি নিয়ে হচ্ছে আজকে আমার এই ভিডিও। আমরা হচ্ছে উইকলির যে মূলত যে কোয়েশ্চেনগুলো হয় সেই কোয়েশ্চেনগুলো হচ্ছে মূলত একটু অ্যাডভান্স লেভেলের, সেই কোয়েশ্চেনগুলো হচ্ছে একটু জটিলভাবে থাকে। তো সেগুলো সলভ করার জন্য তোমাকে অনেক বেশি প্র্যাকটিস এবং হচ্ছে আগে থেকে চর্চা থাকা লাগবে। তুমি হুট করে একটা প্রবলেম পারবা না। তো এই প্রবলেমটা তুমি পারো না মানে পরীক্ষায় পারছো না মানে এই নয় যে তোমার প্রিপারেশন অনেক দুর্বল বা হচ্ছে তুমি চান্স পাবে না, এরকম কিচ্ছু না। উইকলিতে ভালো মার্কস পাওয়ার মানে এই না যে তুমি বুয়েট বা অন্যান্য যে কোনো ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিতে তোমার জন্য একটা সিট কনফার্ম, এরকম কিচ্ছু না। বা আবার হচ্ছে তুমি উইকলিতে কম মার্কস পেয়েছো তার মানে এই নয় যে তুমি হচ্ছে কোথাও চান্স পাবা না। উইকলিতে হচ্ছে আমি আমারটাই বলি, আমি প্রথম উইকলিতে পেয়েছিলাম 110, কিন্তু আমার এরকম উইকলি হয়েছে যে উইকলিতে আমি 90 পেয়েছি এবং এরকম উইকলি হয়েছে যেটাতে আমি 180ও পেয়েছি। তো আমার উইকলির মার্কসগুলো এভাবে রেঞ্জ আকারে একবার দেখা গেছে অনেক বেড়ে গেছে, তারপরে আরেকবার হচ্ছে কমে গেছে। তো উইকলির মার্কস নিয়ে আমি কখনোই ডিপ্রেসড হতাম না। আমার সার্কেলে যারা ছিল তারা অনেক ভালো ভালো মার্কস পেত, অনেকে অ্যারাউন্ড 170 প্লাস 150 এরকম পেত, কিন্তু আমি কখনোই তাদের সাথে আমাকে তুলনা করতাম না। মানে ওরা বেশি পেয়েছে বলে আমি ডিপ্রেসড, মানে আমি পারবো না, আমি আগাবো না, এরকম কিচ্ছু না। তুমি তোমার যথেষ্ট চেষ্টা দিয়ে সেম তুমি ফার্স্টের উইকলি যে পরিশ্রম দিয়ে সলভ করেছো বা পরীক্ষা দিয়েছো, একই প্রিপারেশন নিয়ে তুমি ফোর্থ উইকলি, ফিফথ, সিক্স যত উইকলি আসবে সবগুলো সেমভাবে দিবে। যদি তোমার মার্কস 0 আসে don't care, তুমি এটা কখনোই দেখবে না। তুমি সামনে যে উইকলিগুলো আসবে সব উইকলির জন্য সুন্দরভাবে ফোকাস করবে এবং তোমার যে একটা খারাপ মার্কস এসেছিল বা হচ্ছে তোমার একটা খারাপ পজিশন ছিল সেটা তুমি মনে করবে তোমার একটা খারাপ স্বপ্ন ছিল এবং সামনের জন্য তুমি নিজেকে তৈরি করবে। কারণ হচ্ছে আমরা কখনোই, আমরা হাঁটতেছি কিন্তু আমরা আমাদের সামনে কতটুকু রাস্তা রয়েছে সেটা কখনোই দেখব না। আমরা যতটুকু অংশ যাচ্ছি সেটাতে আমি কমফোর্ট কিনা সেটা হচ্ছে আমি দেখব। তো এজন্যই তুমি যতটুকু প্রিপারেশন নিয়েছো সেই অংশটা থেকে কোথাও কোয়েশ্চেন আসলে তুমি পারছো কিনা বা তোমার বেসিকটা ঠিক আছে কিনা সেটা তুমি খেয়াল করবে। তুমি কখনোই দেখবে না যে তোমার বইয়ের সবগুলো অধ্যায় বা সবগুলো টপিক ক্লিয়ার আছে কিনা। তুমি একসাথে সবগুলো কখনোই শেষ করতে পারবে না, তোমাকে একটু একটু করে টপিক আগাতে হবে। আজকে তুমি ম্যাথের একটা টপিক পড়েছো, কালকে তোমাকে পড়তে হবে ফিজিক্সের একটা টপিক, দেন হচ্ছে তোমাকে পড়তে হবে কেমিস্ট্রির একটা টপিক। এভাবে টপিক ওয়াইজ পড়ে তুমি ঘড়ি নিবে, নিয়ে এটা দিয়ে হচ্ছে প্রতিদিন পরীক্ষা দিবে। তো এই টপিকগুলো থেকে পরীক্ষা দেওয়ার পরে তুমি খাতায় নোট করবে যে তোমার কি প্রবলেম হয়েছে বা হচ্ছে তোমার বেসিকে কি প্রবলেম হয়েছে, এবং তখন যদি তুমি দেখো যে এই টপিকটা তোমার প্রবলেম হচ্ছে, তখন তুমি বুঝবে হ্যাঁ তোমার প্রিপারেশনে একটু ঘাটতি আছে। তো তখন তুমি এটা ইউটিউবে ক্লাস আছে বা হচ্ছে তুমি তোমার ব্রাঞ্চে যে ক্লাস হবে সেখানে ক্লিয়ার করতে পারো, অথবা তোমার উদ্ভাসের কিউএনএ সার্ভিসে জিজ্ঞাসা করতে পারো। কিন্তু তুমি হচ্ছে তোমার মনে করো তুমি এতটুকু কোয়েশ্চেন সলভ করেছো এবং সেই কোয়েশ্চেন থেকে নেক্সট ডে যে কোনো ইউনিভার্সিটি বা হচ্ছে তোমার উদ্ভাসে বা অন্যান্য যে কোনো ইনস্টিটিউশন বা তোমার নিজের কাছে কোয়েশ্চেন সলভের ক্ষেত্রে তুমি যেন সেটাতে কখনোই না আটকাও, ঠিক একইভাবে তুমি সবগুলো টপিক সলভ করবে। এবং আমি আশা করছি যদি তোমরা এই তিনটা সাবজেক্টের উপরেই সুন্দরভাবে টপিক ওয়াইজ ঘড়ি ধরে সলভ করো, তাহলে I hope তোমরা একটা ভালো রেজাল্ট করবে। এবং আমি আবারও বলছি, উইকলি নিয়ে কখনোই হতাশ হওয়া যাবে না। উইকলিতে অনেকে আছে যারা কখনো উইকলি এক্সামই দেয় নাই, কিন্তু এখনো ওরা ভালো ভালো টপ লেভেলে আছে। কিন্তু তুমি কখনোই ভাববা না যে উইকলিতে আমি 90 পেয়েছি বা 70 পেয়েছি, আমি শেষ, আমি চান্সই পাবো না, এরকম কোনো কথাই নেই। তুমি উইকলিতে এখন 70 পেয়েছো, নেক্সটে তুমি 170 পাবে, নেক্সটে তুমি 200 পাবে, আস্তে আস্তে তোমার মার্কস বাড়বে। কিন্তু কখনোই তুমি হতাশ হবা না। আর তোমার চারপাশে কে কি পাচ্ছে, কে কি পড়ছে, কে কি পারছে সেটা খেয়াল করার কোনো দরকার নেই। এই 3 মাস সময়, 3 মাস এখন নেই, 2 মাস সময় I think, এই 2 মাসে তুমি তোমার সর্বোচ্চ চেষ্টা দিয়ে করো, আল্লাহ তাআলা সর্বোচ্চ পরিশ্রমের ফল ইনশাল্লাহ দিবেই। এবং আমি আশা করছি তোমাদের সকলের রেজাল্ট ভালো হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।